এখন আমরা 10 নম্বর অঙ্কটা পড়ব, তারপরে সমাধান করব। তো দেখো 10 নম্বর অঙ্কটা, যে পৃথিবীর ব্যাসার্ধ 6410 কিলোমিটার, পৃথিবীর উপরের যে দুইটি স্থান কেন্দ্রে 32 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তবে তাদের দূরত্ব কত? তাহলে দূরত্বকে এস এর মান বের করব। পৃথিবীর দেওয়া আছে, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণও দেওয়া আছে। তো দুটি মধ্যবর্তী দূরত্ব এস সমান আর থিটা, একই সূত্র দিয়ে সহজে আমরা কি সমাধান করতে পারছি। তো 10 নম্বর লিখে ফেলে একেবারে ইজি অঙ্ক, সেই কয় নম্বরের মতো করে আসলাম, সেই উদাহরণ 6-এর মতো, অনুশীলনী 7, 8 তোমার 10 একই রকম। তো 10টা একটু ভিন্ন, তবু সমাধান করে দিচ্ছি একই রকম, সেই একই সূত্র। তো দেখো 10 নম্বর দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ আর আমরা জানি আর বই জানে 6440 কিলোমিটার। তো পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ ছিল 32 মিনিট, তাহলে 32 সেকেন্ড, সেকেন্ড দুইটো দাগ রয়েছে, তার মানে সেকেন্ড। তাহলে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি হবে? কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা সমান 32 মিনিট। তো মিনিটকে আমরা প্রথমে কি করব, ডিগ্রি বানিয়ে নেব। সেকেন্ড রয়েছে, 32 সেকেন্ড দেওয়া রয়েছে। সেকেন্ডকে কি ডিগ্রি বানাতে হলে 60 গুণ 60 দ্বারা ভাগ করতে হয়, এটা ডিগ্রি হয়ে গেল। তো ডিগ্রিকে এখন আমরা কি করব, ডিগ্রিকে আমরা কি করব, রেডিয়ানে করে নেব। তাহলে 32 বাই 60 গুণ 60, রেডিয়ানে করতে হলে কি করতে হয়, পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়। তো আমরা একবারেই উপরে পাই দিয়ে দিলাম আর নিচে 180 দিয়ে দিলাম, তাহলে হচ্ছে রেডিয়ান হয়ে গেল, রেডিয়ান হয়ে গেল। তো রেডিয়ান এইভাবে আমরা রেখে দিই, তাহলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। রেডিয়ান হয়ে গেল। তো স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে এখন। তো এ অতএব দিয়ে দিই স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কত হয়, দূরত্বকে এস দ্বারা প্রকাশ করি আর থিটা। তো আর এর মান দেখো 6440 আর থিটার মান কত, 32 গুণ হলো পাই বাই হলো 60 গুণ 60 গুণ 180, এটা হবে কিলোমিটার, যেহেতু এখানে কিলোমিটারে দেওয়া আছে কিলোমিটার। তো দেখো এখন কি আমরা সমাধান করব, একবারে পায়ের মানটা বসিয়ে দেবো। তাহলে 6440 গুণ 32 গুণ পায়ের মান 3.1416 বা নিচে থাকছে 60 গুণ 60 গুণ 60 180 কিলোমিটার। তো দেখো এখানে করলে শূন্য দিয়ে করে নিবা তোমরা ক্যালকুলেটর দিয়ে, একেবারে ইজিভাবে হয়ে যাবে এটা, এত কিলোমিটার। অতএব আমরা লিখতে পারি কত, 1 কিলোমিটার, কিলোমিটার প্রায়। তো দুই স্থানের মধ্যবর্তী দূরত্ব উত্তরে কি মধ্যবর্তী দূরত্ব, অতএব আমরা লিখব স্থান দুটির মধ্যবর্তী দূরত্ব সমান 1 কিলোমিটার। ঠিক আছে, তোমরা যারা কেন এর মধ্যে ক্লাসে আসো, আমি তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত রাতেও তোমরা ক্লাসে আছো। তো যারা ক্লাস পরবর্তীতে করবো অবশ্যই প্রথম ক্লাসটা করে আসবা, করে এসে তারপরে দ্বিতীয় পার্ট, প্রথম পার্ট করে আসবা, তারপরে দ্বিতীয় পার্টে আসবা। তো আমাদের কি 10 নম্বরও সমাধান হয়ে গেল, 10 নম্বর অঙ্ক সমাধান হয়ে গেল। তো আমরা চলে যাব এখন কয় নম্বরে, আমরা চলে যাব এখন 11 নম্বর অঙ্কে। তো 11 নম্বর অঙ্ক কি দেওয়া হচ্ছে যে সকাল, তোমার সকাল হলো 9:30টায় ঘড়ির কাঁটার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। সংকেত 1 ঘন্টার ঘরের কেন্দ্রে কি কত হয়, 360 বাই 60 দ্বারা হলো 6 ডিগ্রি কোণ উৎপন্ন করে। অতএব 9:30টায় ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে সব ব্যবধান কত হচ্ছে 15 যোগ 2.12 বা 17 বা 17.12 ঘর, 1 2 ঘর, কয়টা ঘর আছে। তো এটা একটু গুরুত্বপূর্ণ, একটু সহজে সমাধান করতে হলে একটু তোমাদের ঘড়ির কাঁটা সম্পর্কে যে প্রথম আমি তোমাদের দেখেছিলাম ঘড়ির কাঁটা কি, ঘড়ির কাঁটা কি থাকে তোমাদের, ঘড়ি তো এরকম গোলাকার, তাই না, গোলাকার থাকে, তার এই ডিগ্রি কোণ হলো কি কত 360 ডিগ্রি কোণের মান, তাই না, 360 ডিগ্রি। এটি পার্থক্য করেছে সকাল 9:30টায় ঘড়ির কাঁটার ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত ঘরের সংখ্যা কত হবে 17.12 বা 17.5। তো আমি এটা সমাধান করি, তোমরা একটু দেখো। তো দেখো 11 নম্বর, তাই না, তোমাদের অনুশীলনী 11 নম্বর সমাধান করছি, একটু দেখো তাহলে সহজেই হয়ে যাবে। তো আমি লিখি সকাল কয়টা দেওয়া ছিল 9:30টা, তাই না, 30টায়, 9:30টায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাটার হলো কি অন্তর্গত, অন্তর্গত।